যে সরকার সবকা সাথ সবকা বিকাশ এই স্লোগান বিশ্বাস করে, যেই সরকার বা যেই শাসক দল বরাবর সুশাসনের দাবি করে, সেই সরকারি ছয় বছরের মাথায় যেভাবে দিকে দিকে স্বদলীয় প্রতিবাদ বা বিভিন্ন ক্ষেত্রে সাধারণ মানুষদের গণজাগরণ পরিলক্ষিত হচ্ছে, তার নিরিখে দাবি করা যায় এই সময়ে রাজ্যের প্রচার নির্ভর বিজেপি জোট সরকার ভালো নেই। এবার বন্যা দুর্গত সাধারণ মানুষদের মধ্যে খাওয়ার অযোগ্য পচা খাবার সরবরাহ করতে গিয়ে সাধারণ মানুষের ক্ষোভের মুখে পড়ে পালিয়ে যেতে বাধ্য হলেন কাউন্সিলর। ঘটনা পুর নিগমের অন্তর্গত রাধানগর এলাকাতে। এবং এখানে আরও উল্লেখ করা প্রয়োজন, যারা সমস্বরে প্রতিবাদ করেছেন তাদের সামনে সামনের সারিতে ছিলেন মণ্ডল নেতৃত্ব পায়েল দাস। কি বলছেন পায়েল দাস তা আমরা আপনাদেরকে দেখাবো। মূলত ঘটনাটা হচ্ছে রাধানগরের শিবিরে আশ্রিত ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে কাউন্সিলর সান্ত্বনা সাহার নেতৃত্বে যখন রান্না করা খাবার বিলি করা হয়, তখন দেখা গেছে খাবার পচে দুর্গন্ধ বেরোচ্ছে এবং বেশ কিছু পোকাও পেয়েছেন সাধারণ মানুষ। এই জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতির শিকার সাধারণ মানুষরা যখন গোটা বিষয় নিয়ে প্রতিবাদ হতে শুরু করে, তখন কাউন্সিলর নাকি রীতিমতো তেড়ে ফুড়ে আসেন। যাক, কোনোভাবে সাধারণ জনতার বিক্ষোভ থেকে বেরিয়ে গা ঢাকা দিতে সক্ষম হন এলাকা জুড়ে সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকা শাসক দলীয় কাউন্সিলর। এদিকে গোটা বিষয় নিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি মণ্ডল নেতৃত্ব পায়েল দাসের বক্তব্য হচ্ছে, বন্যা দুর্গতদের সাথে কাউন্সিলর যে ব্যবহার করলেন তা কোনোভাবেই কাম্য নয়। পাশাপাশি তারা এটাও দাবি করেছেন, শুরু থেকে কাউন্সিলর সান্ত্বনা দেবী গোটা এলাকার সাধারণ মানুষের সাথে প্রতিনিয়ত খারাপ আচরণ করে চলেছেন। এই পরিপ্রেক্ষিতে শাসক দলীয় মণ্ডল নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ মানুষরা একযোগে কাউন্সিলর সান্ত্বনা দাসের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে সোচ্চার হন।
আজকে আজকে তিন দিন যাবত এইখানে এত পরিস্থিতি খারাপ জল নিয়ে। যিনি কর্পোরেটর আমার বারো নম্বর ওয়ার্ডের সান্ত্বনা সাহা, এখানে আমি এখন যেটা এখানে একশো জন লোকের সামনে পাপিয়ে দিয়ে যেটা কইল, প্রত্যেক দিন মানুষের টাকা নয় হাজার টাকা করে দেওয়া হইতেছে খাওয়া দাওয়ার লাগিয়া। আমি যাইয়া দেখছি পুকের চাল, চালের মধ্যে কিরা পুক ইয়ে করতেছে, এই চাল দিয়ে খিচুড়ি খাওয়াইতেছে মানুষের। আমি মানুষ খাই, একজন একবেলা খাইছে, দ্বিতীয়বারও সেম টাইম টু টাইম খাবার দেওয়া হইতেছে না, খুব খারাপ পরিস্থিতি। আমি যাইয়া কইছি যে কি কারণে এরকম হয়, আমি ওইগুলা করে আই পড়ছি। পরশু দিনকার সারা রাত্র আমি একটা মেয়ে মানুষ হইয়া আমি এতটুকু জল, এখানে সবাই দেখছে, এতটুকু জলে ষোলো সতেরো বছরের বাচ্চাদের নিয়ে আমি এই দুতলার থেকে মানুষ একটা একটা করে নামাই আনছি প্লাস্টিকের বস্তা দিয়া।
সান্তনা সাহা এই বারো নম্বরের কর্পোরেটর আজকে এখানে আসছে। আমি আমার একশো আট জ্বর, আমি মাথা তুলতে পারি না। এখানে আমার যুব ভাইরা আসলো কিছু, এখানে রাকেশ সুমনদা, তারা তারা প্রচন্ড মিসবিহেভ করতেছে। আমি এক কিলোমিটার দূরে, কারণ তাইনের মতো খারাপ বাজে ব্যবহার ভাষা এইখানে কোনো ব্যক্তি করে না। আমার আমি এই ছয় Agartala মন্ডলের অফিস সেক্রেটারি, তাই বরাবর সবার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছে। আমার সোসাইটিতে জল বন্ধ, তারপরে আপনার কারেন্ট বন্ধ, পাম্প একটা স্যাংশন হয়েছে, এটা নিয়ে অন্য জায়গাতে বিক্রি করছে। আমি সবচেয়ে বড় প্রথম হইলে তাইনে আমার তাইনের লগে তাইনে যে চুরিগুলা করে ওইটির লেগে আমার প্রস্তাব দিছে, যেগুলো আমি রাজি হয়েছি না আজকের থেকে প্রায় আট নয় মাস আগের ঘটনা। আমি ওইগুলোতে রাজি হয়েছি না যে আমি স্বচ্ছতা নিয়ে নিষ্ঠা নিয়ে ভারতীয় জনতা পার্টির জন্য কাজ করি এবং শেষ পর্যন্ত করুম। তাই নিয়ে ওইগুলো মানছে না। আমি কইছি কেন আমি দল ছাড়া সংগঠন ছাড়া আপনার চুরির সাথে জড়িত হমু? এর লেগা তাই নে প্রত্যেকের কাছে আমার নামে বাজে বাজে খারাপ খারাপ অপপ্রচার করতেছে, আমারে মারার হুমকি, প্রাণে মাইরা লাওয়ার হুমকি প্রতিনিয়ত হইতেছে। আজকে যে ঘটনাটা হইছে, এইখানে ওই দাদা তারারে প্রায় মারার মতো অবস্থা, তারা আঙ্গুল দেখা দেখা কথা। আমি এক কিলোমিটার দূরে এইভাবে আমি দাঁড়াই রয়েছি, এইখানে সবার সাথে ঝগড়া কইরা আমারে ওই কোনার থেকে যে টাইম না আনছে, আইন না মানে যতটুকু পারে আমার আমার মুখটুকু আমার পুরো মানে খামসায়া ছিড়া লাইছে। আমার ফোন ফোনটা যতটুকু পারছে ভাঙছে, আমার ফোনটা, আমার গলার চেইন ছিঁড়া লইয়া গেছে গা। আমার মোবাইলটা কই? এখানে সবাই আসলো সামনে একশো জন লোকের কাছে আমার ফোনটা একদম গুঁড়া করে লাইছে। দুই হাজার সতেরো থেকে আমি ভারতীয় জনতা পার্টির সাথে জড়িত। আজ দলের প্রতিদান একজন কর্পোরেটর আমারে আমার সোসাইটির সামনে, আমার সোসাইটির লোক এতটা ভদ্র, এতটা সভ্য, পাঁচশো জন লোকের সামনে এখানে কইয়া গেছে যে পাঁচশো জনের ভোট লাগতো না, যা তোরা যদি পারো সিএম এর কাছে যায় জানা, মেয়রের কাছে জানা, আমার কি করতে পারে আপনি জিজ্ঞেস করেন। আমার কথা হয়তো ভুল হইতে পারে, বাট তারা জিজ্ঞেস করেন কি করে গেছে। আমি এটা তীব্র নিন্দা জানাই। আমি কর্পোরেটরের পদত্যাগ চাই এবং এই কর্পোরেটর বারো নম্বর ওয়ার্ডে থাকা এই ওয়ার্ডের এক একটা বুথ সভাপতির থেকে আপনারা ইনফরমেশন নেন, এক একটা বুথ সভাপতির মানে জান প্রাণ তাই না শেষ কইরা লাইতেছে। আমি চাই এটা তীব্র নিন্দা জানাই, আমি এটা সুস্থ তদন্ত চাই, বিচার চাই। আর না হলে ওই ওয়ার্ডের সামনে দাঁড়াই আমি পেট্রোল ঢাইলাম আমার নিজের শরীরে। যদি এই রাজ্যে এই রাজ্যে বিচার না থাকে, আমি আপনার এখানে মিডিয়া ভাইরা সবাই আমার চিনে, আমি Tripura ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের স্টেট বোর্ড মেম্বার একজন। আমি যখন আমার নাম চেঞ্জিং এর জন্য ওনার কাছে গেছি, রাষ্ট্রীয় গ্যাজেট আর ট্রান্সজেন্ডার অ্যাক্ট নিয়ে গেছি, উনি বুঝে না, না বোঝাটা স্বাভাবিক। উনি ওইটা ছিঁড়ছে, রাষ্ট্রীয় গ্যাজেট ছিঁড়া ফালায় পায়ের নিচে ফালায় মুসরায় ফেলাইছে। উনি আইনের সম্মান করতে জানে না, উনি আমার মতো ব্যক্তিরে কি করে সম্মান করব? যেই ব্যক্তি কইছে সিএম কিচ্ছু করতে পারতো না, একশো জন মহিলা জিজ্ঞেস করেন সিএম মেয়রের কোনো পাওয়ার নাই, তাই নিয়ে কিছু করতে পারতো না, তাই ডাইরেক্ট হয়ে গেছে এখানে দাঁড়াইয়া। ওনার সাথে সমীরণ আসলো, ওনার পিএ নিয়ে না ওনার ওয়ার্ডে কাজ করে, হ্যাঁ সম্পূর্ণ সাপোর্ট করছে, হ্যাঁ পারতো আটকাইতো, হ্যাঁ পারছে না, আটকাইছে না, হ্যাঁ রাস্তা দিছে আমার মারার লাগে, যতটুকু পারছে আমার মাইরা গেছে। আমি এটার বিচার চাই। আর বিচার যদি না থাকে রাজ্যে, আমার যদি এই সুস্থ তদন্ত না হয়, আমার যদি এটার প্রতিবাদ না হয়, আমি নিজের প্রাণ ত্যাগ করবো। আজকের মধ্যে এটার বিচার চাই আমি। শুধু আমারে মারা, আমার এই সম্পূর্ণ ছয় আগরতলার মহিলার গায়ে হাত ওঠানো, আজ রাজ্যে যেই তো পুরো ভারতবর্ষে এমন একটা মহিলা সংক্রান্ত একটা এত বড় একটা অসুবিধার সমস্যা চলতেছে, ওই জায়গাতে দাঁড়ায় উনি আজকে ওনার ওই যে আরজি করের ঘটনার সাথে দুইটা মেয়ে জড়িত আসলো, মেয়ে হয়ে মেয়ের জীবন নষ্ট হয়েছে। আজকে আমি ওই মহিলার সাথে সান্ত্বনা সাহার মানে তুলনা করতেছি, কারণ উনি যেহেতু একজন মহিলার কাছে আশি একশো জন মহিলার সামনে দাঁড়ায় আমার মাইরা যেতে পারছে। আমি এটার বিচার চাই। মুখ্যমন্ত্রীর কাছে আমি করজোড়ে আহ্বান এবং সকলের কাছে আমি এটার আমি এটার বিচার চাই, আর কিচ্ছু না। আমার কি দোষ? আমার গায়ে কেন হাত উঠাইলো? আমার গায়ে কেন হাত উঠাইলো? এটার বিচার চাই আমি, আর কিছু না। আমি বিচার চাই, এটা আজকের মধ্যে বিচার চাই। আমি আজকের মধ্যে বিচার না পেলে আজকের মধ্যে আমি সুসাইড করবো। আমি দশ ঘন্টা সময় দিতাম না, আমি আগামী পাঁচ ঘন্টার মধ্যে আমি এটার সুরাহা চাই, নাহলে এই একশো জন লোক নিয়ে আমি রাস্তায় বেরোবো, অথবা আমি এই ওয়ার্ডের সামনে দাঁড়িয়ে সুসাইড করবো। আমি বিচার চাই, কারণ আমি অনেকটা স্বচ্ছ, নিষ্ঠাবান, আমি কারোর ক্ষতি কখনো করি না, কারোর সাথে উচ্চ গলায় কথা বলি না, আমি মানুষকে অনেকটা শ্রদ্ধা করি, সম্মান করি। আমার মতো মানুষের গায়ে হাত উঠেছে, আমি এটার বিচার চাই, সুস্থ তদন্ত চাই। আমি।
দেয় নাই, তাই না? কন্ট্রাক্টর লইয়া তাইনে করে, তাইনে জামাই করে, কইরা কইরা টাকার পাহাড় করে লাইছে। আমরা এখানে বিজেপি পার্টির লেগে আমরা বহুত কষ্ট করছি, আমরা কিছুই কাজ দেয় না। আমরা এখানে একটা রাস্তা হইছে, এটা অন্য মানুষ দিয়ে করাইছে। আর একটা কাজ পিছিয়ে তুলেছিল, এটা আমরা বাধা দিছি, আমরা নামে কেস করছে। এইগুলা তাইনে করতেছে। একটা পাড়ার ভিতরে কোনো তাইনের বালা রেকর্ড নাই, তাইনে সবের লেগে খারাপ মিস ব্যবহার করতেছে, তাইনের এমন খারাপ তাইনে।